বন্ধুগণ, আমরা এখন মহাস্থানগড়ে অবস্থান করতেছি। এখন মোটামুটি দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। মুহূর্তটা সুন্দর লাগছে। এখানে গরম থাকা সত্ত্বেও সুন্দর বড় বড় গাছপালা আছে, যার দরুন এখানের তাপমাত্রাটা অনেক কম। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাচীন যুগের সেই মহাস্থানগড়ের ধ্বংস অবশেষ, সেই পুণ্ড্রনগর বলা হয়। এখন বর্তমানে মহাস্থানগড় নাম দেওয়া হয়েছে। তো এখানে খুবই সুন্দর জায়গা। আমি জায়গাটার এক্সাক্ট নাম বলতে পারতেছি না, ভিতরে ফার্স্টে দেখা লাগতো। তো আমি খুবই ভালো অনুভব করতেছি। আপনার কেমন লাগছে?
আমারও অনেক ভালো লাগতেছে। এটা মহাস্থানগড়ই লেখা আছে।
মহাস্থানগড় লেখা আছে, কিন্তু মহাস্থানগড়ের বিভিন্ন পার্ট বাই পার্ট ভাগ করা। ওই সাইডে হচ্ছে গোবিন্দ ভিটা, তারপরে হচ্ছে কি জানি কি জানি আর পুকুর দেখলাম,
শিলাদেবীর ঘাট।
শিলাদেবীর ঘাট। তারপরে অপর পাশে হচ্ছে মহাস্থানগড় জাদুঘর, মহাস্থান জাদুঘর। তো সর্বোপরি আমরা খুবই ভালো অনুভব করছি। এখানে অনেক মানুষ আমাদের মতো সুন্দর সময় অতিবাহিত করার জন্য এসেছে। তো আপনারা চয়েস লিস্টে রাখতে পারেন যদি না এসে থাকেন, অথবা পরবর্তীতে আবার যদি আসতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।